আসলে চেক করে দেখেন ওনার স্ট্রাইকারটা কোন বাংলাদেশের কোয়ার্টর্স এর ভিতরে মানে আসি জুন ওই 2 3 ভিতরে তো একটা বিতন ইস্যুতে আক্রমণাত্মক তাওহিদ হৃদয় বললেন স্ট্রাইকার চেক করতে এই ব্যাটার ব্যাট হাতে তিন ম্যাচেই ছিলেন ব্যর্থ প্রথম ম্যাচে এক দ্বিতীয় ম্যাচে 23 ও তৃতীয় ম্যাচে 12 রান করেন তিনি লিটোর ব্যাট থেকে তিন ম্যাচ মিলিয়ে রান এসেছে কেবল 36 রান যা স্ট্রাইক দাঁড়িয়েছে 83 টি টোয়েন্টি ওপেনারের সাথে যা মোটই ও নয় লিটনের এমন ফর্মের কারণে তাই সমালোচনা হচ্ছে অনেক তাই তো তৃতীয় ম্যাচ সেরা জুনিয়র তাওহিদ হৃদয়কে লিটন ইস্যুতে প্রশ্ন করা হলে তিনি বলেন দেখেন কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে আপনি আপনার প্রবেশনে আপনিও ট্রাই করবেন আপনার বেস্টটা দিয়ে তো একটা প্লেয়ার প্রত্যেকটা সময় ভালো খেলবে না এটাই স্বাভাবিক উনি কী প্লেয়ার বা ওনার রিস্ট্র্যাক্টেড নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি আপনারা বলছেন আর যদি চেক করে দেখেন ওনার রিস্ট্র্যাক্টেড এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে তো একটা মানে ওয়ার্ল্ডের যত বড়ো ব্যাটসম্যানই হোক প্রত্যেকটা ম্যাচে ভালো খেলবে না বা প্রত্যেকটা সিরিজে ভালো খেলবে না আপডাউন হবে তো আশা করি যে সবাই যারা আছে তারা সবাই ভালোভাবে কামব্যাক করবে এবং একটা ইনিংস ভালো খেলে একটা ব্যাটসম্যানের জন্য কনফিডেন্স চলে আসে শুধু একটা ইনিংসের অপেক্ষায় এমনও হতে পারে খুব ইম্পর্টেন্ট একটা খুব ভালো একটা বড় ম্যাচে দেখা যায় খেলার চেঞ্জ করে দিতে আমাদের সবার বিশ্বাস রাখতে হবে মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি পাঁচজন বাংলাদেশি ক্লাসিক্যাল ব্যাটারের নাম বলতে বললে একে বা দুয়ে যে নাম আসবে সেটি হবে লিটন দাস এক সময় তিন ফর্মেটেই বাংলাদেশের হয়ে রানের ফর আছোটা ছিলেন লিটন সেই লিটন আর এই লিটনে যেন অনেক গরমিল ধারাবাহিকতা হারিয়েছেন অনেক আগেই সাম্প্রতিক সময় ওডিআই ও টেস্ট রান পাচ্ছেন না এই ডানহাতি ব্যাটার শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে বাজে পারফর্ম করার পর সেই ধারাবাহিকতা বজায় রয়ে গেছে জিম্বাবুয়ের সিরিজেও তৃতীয় টি টোয়েন্টিতে লিটন কুমার দাস ও নাজবুল হোসাইন শান্তর আউটের ধরন ছিল ত্রিশটি কটু আলোচনা সমালোচনা চলছে দুপুর থেকেই এ প্রসঙ্গে হৃদয় বলেছেন যেগুলো তো অর্ডারের মধ্যে পড়ে ঠিক আছে বা দু একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাই দিচ্ছে তারাই টপ অর্ডারে ব্যাটিং করে তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য মেসেজ বা আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে সাকিব আল হাসান বিশ্বকাপ প্রস্তুতি সম্পর্কে অন্য মত পোষণ করলেও বিশ্বকাপের প্রস্তুতি কেমন হচ্ছে এ প্রশ্নের উত্তর হৃদয় সহজ ভাষায় বললেন জিম্বাবে সিরিজটা প্রস্তুতির জন্য ভালো হচ্ছে মনে করেন তিনি আমার কাছে তো সঠিকভাবে হচ্ছে মনে হয় কারণ বিশ্বকাপের আগে তো আর কোথাও কোনো ম্যাচ নাই যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা বলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলাও হচ্ছে না ওরাও ভালো টিম ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে মানে জিম্বাবুয়ে থেকে ওদের ছোটো করে দেখার কিছু না ইন্টারন্যাশনাল প্রত্যেকটা টিমই আর টিম তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবেই প্রিপারেশন হচ্ছে কিছু জায়গায় ইম্প্রুভের জায়গা আছে এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে তো আমাদের যে জায়গাগুলো ইমপ্রুভের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি এই বাইরে যত ইম্প্রুভ করা যায় আমাদের টিমের জন্য ভালো